আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে কয়েক হাট ধরে এই পেঁয়াজ দেখানো হয় না, কারণ পেঁয়াজের বাজারটা মূলত এই কাঁচা পেঁয়াজের বাজারটা এই দুপুরের দিকে বসে, আর আমরা তো এই দুপুরে সময় পাই না, কারণ অফিসে চাকরি করার বাদে আমাদের সময় থাকে না। তারপরেও সকালবেলা আসছে আজকে, এখানে কিছু কাঁচা পেঁয়াজ উঠছে এই ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা ফরিদপুর জেলার সালথা উপজেলার অবস্থিত। আর এটা সকাল সাড়ে ছয়টা থেকে শুরু করে নটা দশটা পর্যন্ত মিলে থাকে। কিছু কাঁচা পেঁয়াজ আসছে, আপনাদের এই জন্য দাম দর দেখানোর জন্য মনস্থ করলাম। এদিকে দেখতেছি কিছু পেঁয়াজ আসছে, আবার ওইদিকে কিছু আছে। একটু পেঁয়াজ দেখান কিভাবে নিয়ে আসছে। তবে পেঁয়াজের মান খুব একটা ভালো না, সাইজটাও খুব একটা ভালো হয় নাই, ছোট বড় বাজানো ফাটা। আর এই পেঁয়াজ তো এমনিতে ফাটা হয়। এই হলো অবস্থা। ওদিকেও কিছু পেঁয়াজ আছে। কিরকম দর আজকে বিক্রি হইতেছে?
ও কিনেছি আসে লেগে তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো সর্বোচ্চ কিনছেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
পনেরোশো গেছে
তেরো, পনেরোশো, চোদ্দশো, তেরোশো,
আর কি, তেরোশো থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত গেছে।
পনেরোশো পর্যন্ত গেছে।
আর সাইজ ছোট বড়ের উপর নির্ভর করে।
হ্যাঁ,
এই হলো অবস্থা পেঁয়াজের, পনেরোশো পর্যন্ত বিক্রি হয়েছে। আমরা আর একটু সামনে যাই, দেখি ওইখানে আর কিছু পেঁয়াজ আছে, তবে খুব বেশি না, অল্প সামান্য পেঁয়াজ আছে। এদিকে কিছু পেঁয়াজ নিয়ে ভাইরা দামাদামি করতেছে। এক ভাই বলতেছে ক্যাট। ক্যাট মানে কি ভাই?
ছোট।
ও ছোট। আচ্ছা, ক্যাট মানে ছোট। ক্যাট মানে আমরা জানি ইংরেজিতে ক্যাট, বাংলায় বিড়াল, কিন্তু এরা ক্যাট মানে বুঝে ছোট ছোট পেঁয়াজ। এই যে দেখেন পেঁয়াজের এলে এই হলো অবস্থা। পেঁয়াজের মান কিন্তু ভালো না, পেঁয়াজের মান ভালো না, এই হলো অবস্থা। প্রিয় দর্শক, আমরা দেখি এই ব্যবসায়ী সাথে কথা বলতে পারি কিনা। কিরকম?
সাড়ে তেরো, চোদ্দ, সাড়ে চোদ্দশো, তেরোশো, সাড়ে তেরোশো এভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটার দাম উঠছে কত?
এটা মাথায় চোদ্দশো গেছে।
চোদ্দশো হয়েছে না?
যে
তারপর কেউ বলতেছে না। এই হলো পেঁয়াজের অবস্থা। ভালো, খুব একটা পেঁয়াজ ভালো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খালেক ভাই কোথায়? খালেক ভাই ওই যে খালেক ভাই।
খালেক ভাই মেলা পিস আজকে মেলা পিস গেছে।
আমরা দেখি আমাদের এই অত্যন্ত ভালোবাসার একজন মানুষ খালেক ভাই, ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে, ভালো আছে।
আজকে পেঁয়াজ তো বাজারে দেখতেছি হালকা পাতলা দুই একটা করে আসতেছে,
পেঁয়াজি তো নাই আটে, আমাদের এলাকায় পেঁয়াজ ওঠা কমপক্ষে আরো পনেরো দিন, ম্যাক্সিমাম পনেরো দিন।
আরো পনেরো দিন লাগবে, উঠে যায় পনেরো দিনে। যাক মাশাআল্লাহ, ভালো লাগলো কথা শুনে, কারণ আমরাও পেঁয়াজ না দেখলে ভালো লাগে না।
হ্যাঁ, তারপরে ফুল মোটামুটি আমদানি হবে।
আজকে কিরকম কিনছেন?
আজ চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো।
পেঁয়াজ ভালো না, পেঁয়াজ হলো নিয়ে একবারে নিয়ম, এই যে হলো একবারে নিঃশ্বাস, এর ভিতরে পেঁয়াজই নাই,
না, এটা এটা তো ভালো না নিয়ম পার পেঁয়াজ। হ্যাঁ, সে অবশ্যই আমি দেখতেছি পেঁয়াজ নিশা। আচ্ছা আচ্ছা, এর জন্য দামটা।
এগুলো একবারে কাটা।
আর মাথা আজকে পনেরোশো সর্বোচ্চ কিনছেন।
হ্যাঁ, সর্বোচ্চ পনেরোশো, এই পেঁয়াজ পনেরোশো কেজি, আর ভালো পেঁয়াজ যায় পনেরোশো, ষোলোশো, সতেরোশো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই হলো অবস্থা। এই একটু একটু করে আসতেছে পেঁয়াজ এই যে। তবে এই অঞ্চলে মূলত মুড়ি কাটাটা কম হয়, হালি পেঁয়াজটা বেশি হয়। এখানে এক ভ্যান পেঁয়াজ আসছে, এই ভাই নিয়ে আসছে। তবে দেখেন এদিকে এই খালেক ভাইয়ের ঘরে পেঁয়াজ কিনে রাখছে, কিন্তু পেঁয়াজ তো দেখতেছি ছোট ছোট।
পেঁয়াজের তো বেশি এটা সুবিধা না, সব পেঁয়াজই দেখেন ছোট ছোট। এই অঞ্চলে মনে হয় পেঁয়াজ ভালো হয় নাই, কারোরই পেঁয়াজ ভালো হয় নাই, কিন্তু চরের চরের পেঁয়াজগুলো দেখছি বেশ ভালোই সাইজ হয়েছে।
এখন কিছু কিছু উঠে ফেলাই আবার মুড়ি কাটা এই আলি পেঁয়াজ সস্তা, এই জন্য ছোট পেঁয়াজটা উঠে ওই আলি পেঁয়াজ লাগাই দিবে।
আচ্ছা আচ্ছা, হুম,
দুই টাকা মোটা আলি, তিন টাকা মোটা আলি।
আচ্ছা, বিষয়টা এরকমই আসলে। এই জায়গা যেহেতু ওই পেঁয়াজের চারার দামটা কম, পেঁয়াজের চারার দামটা কম, যার জন্য তারা এই আগাম উঠে ফেলছে, উঠে ফেলে আবার তারা হালি পেঁয়াজ করবে, যার জন্য দ্রুত উঠাই ফেলছে, এই জন্য সাইজটা ভালো হয় নাই।
কম আলি আলি পেঁয়াজ লাগাই।
এদিকে ভাই আর একটা পেঁয়াজ নিয়ে আসে, দেখি এদিকে আসেন তো কেমন সাইজ। এইটা দেখেন আবার সাইজটা কিন্তু চমৎকার সাইজ ভাইয়ের পেঁয়াজটার, সুন্দর একটা সাইজ। এই চরের পেঁয়াজগুলো যেরকম বড় বড় হয়, বাইরে দেখেন ভাইয়ের পেঁয়াজগুলো ওইরকম সুন্দর বড় বড় সাইজের, খুব সুন্দর সাইজের হয়েছে, বেশ ভালো পেঁয়াজ হয়েছে। এটা কত যাবে?
হ্যালো, এটা চোদ্দশো।
চোদ্দশো যাবে।
হ্যাঁ,
এই পেঁয়াজটা চোদ্দশো টাকা যাবে। ভাই কয় বস্তা আনছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বস্তা। আট বস্তায় কয় মণ হবে?
দশ মন।
দশ মণ হবে। আট বস্তায় দশ মণ পেঁয়াজ হবে, চোদ্দশো টাকা দাম। এই হলো পেঁয়াজের অবস্থা। দেখেন এই ঘরে সারা বাজারে কিন্তু আর কেউ পেঁয়াজ কিনছে না, শুধুমাত্র এই এক ঘরে পেঁয়াজ কেনা হইতেছে, এইটুকু পেঁয়াজ কিনছে তারা। এদিকে আরেকটা পেঁয়াজ নিয়ে আসছে এদিকে আমার এই ভাই, এই পেঁয়াজটাও দুর্বল পেঁয়াজ যাকে বলে আর কি, ছোট ছোট সাইজ, খুব একটা ভালো না, মান ভালো হয় নাই পেঁয়াজ এবার, না ভালো হয় নাই।
না, পেঁয়াজটা ভালো হয় না,
এদিকে দেখেন এই যে খুলতেছে মুখটা মাত্র, পেঁয়াজগুলো আসলে খুবই ছোট ছোট। আর এখন ওইভাবে পেঁয়াজ এই অঞ্চলের পেঁয়াজটা এখন উঠে সারে নাই, মূলত চরের পেঁয়াজগুলো একটু আগে উঠে, এই অঞ্চলটা একটু পরে উঠে।
পেঁয়াজের মধ্যে ভালো ওঠে না তো।
এটা দামাদামি এখনো হয় নাই প্রিয় দর্শক, তবে আজকে সর্বোচ্চ পনেরোশো টাকা দরে বিক্রি হয়েছে। এই হলো পেঁয়াজের বাজার দর। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।